আজকে আমি দেখাবো আপনাদের গাবতলীর সবচেয়ে ভাইরাল গরুগুলা। হাটে যাওয়ার পরপরই আমার দেখা হলো এই গাবতলী হাটের সবচেয়ে ভাইরাল উট, যার নাম রাখা হয়েছে প্রিন্স মামুন। প্রথমে প্রথমে প্রিন্স মামুন আমাকে কোনো রকমই বেল দেয়নি। পরে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজের ফলোয়ার দেখা কামড় না দিয়ে একটু বার্তালাপ করলো আমার সাথে। পরে ইশরাকও আমার আরেকটা গরু দেখালো, যেটার দাম নাকি 10 লাখ টাকা। এই 10 লাখ টাকা গরুর সামনে আমার নিজেরই একটু সস্তা মনে হইতেছিল। দেখেন এই 10 লাখ টাকার গরু কি সুন্দর মতো ঘুমায়। রাতের বেলা অনেকে ঘুমের মধ্যে আরেকজনের বাধা দিছিল বইলা খুব চেতে গেছে এই গরুটা। মাঝখানে বাঁশ আর এই গরুটা বাঁধা না থাকলে অনেকে পুরো শেষ করে দিত। কি রাগ! ভাইরাল সব গরু, ছাগল, উট, মহিষের মাঝখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার প্রিন্টের কুকুরও দেখা গেছে এই গাবতলী হাটে। এরপরে যে ভাইরাল গরুগুলো আমরা দেখতে পারলাম, ওদের ভাইরাল হওয়াটা পুরোপুরি স্বাভাবিক, কারণ এক একটা শিং মোটামুটি আমার সমানের। এই গরুর গুতারে গুতা বলে না, জাস্ট মাথা হিলানো বলে। ভালো হয়েছে হিলাইনি, নাহলে আমিও বুঝতে পারতাম বিষয়টা। এই কালো গরুটার নাম আমি নিজেই রাখছি ফাইটার বুল। বলেন তো ঠিক আছে না নামটা? গরুটা সুন্দর মতো বসে আছে, কিন্তু চেহারার মধ্যে যে রাগটা, এটা পুরোপুরি বোঝা গেছে। অবশেষে আপনাদের আমি দেখাই একটা বনো গরু, যাদের নাম হচ্ছে গয়াল। আজকের জন্য আমার ভিডিওটা।